শক্তিপুরে কলেজ করে দিতে হবে।
শক্তিপুরে কলেজের দাবি জানিয়ে বিডিওর কাছে ডেপুটেশন। মুর্শিদাবাদ জেলার শক্তিপুর একটি বর্ধিষ্ণু এলাকা। শক্তিপুর থানার অন্তর্গত নিকটে বাজারসহ রেল স্টেশন। শক্তিপুরের পূর্ব দিকে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা, পশ্চিমে বাবলা নদী, দক্ষিণে ভাগীরথী ও বাবলা নদীর সঙ্গম। ওই বাবলা নদীর তীরবর্তী গ্রামে কথা সাহিত্যিক দিলীপ রায়ের জন্মভিটে। এই এলাকার মানুষেরা মূলত কৃষি নির্ভর, প্রান্তিক চাষি। তবে কিছু মানুষ ক্ষুদ্র ব্যবসার সঙ্গে যুক্ত। হাতে গোনা চাকরিজীবী সংখ্যা। শক্তিপুরের আশেপাশের মানুষের আর্থিক দৈন্যদশা প্রকট। প্রান্তিক চাষির বসবাস থাকলেও কৃষি মান্ডি নেই। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, মানুষের সুরাহার জন্য কোনো বৈদ্যুতিক চুল্লি নেই। এখন ডিজিটাল যুগ, সেই অর্থে ডিজিটাল যুগের আধুনিক সুযোগ সুবিধা নেই বললেই চলে। আজ পর্যন্ত কলেজ নেই, মানুষের দীর্ঘদিনের বাসনা একটা কলেজের। শক্তিপুরের আশেপাশে প্রায় 15টি হাই স্কুল। ওই সমস্ত স্কুলগুলি থেকে অনেক ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পাশ করে বের হচ্ছে, অথচ অনেকেই কলেজে পড়ার সুযোগ পাচ্ছে না। ফলে তারা উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। সকলেই জানে শিক্ষা সমাজ চেতনা বৃদ্ধি করে। সঠিকভাবে শিক্ষা না পাওয়ার জন্য এলাকা এখনও অনেক পিছিয়ে। বিশেষ করে মেয়েদের উচ্চশিক্ষার অবস্থা তথৈবচ। অনেক দূরে কলেজ, সেখানে সরাসরি যাতায়াতের ব্যবস্থা নেই। ট্রেনের উপর নতুবা বাসের ওপর নির্ভরশীল। তাছাড়া প্রান্তিক ওই সংখ্যালঘু ঘরের মেয়েদেরকে অনেকেই দূরবর্তী স্থানে পড়াতে চান না। কারণটা পরিষ্কার, ফিরতে যেমন একদিকে রাত্রি হয়, তেমনি ট্রেন বাসের ওপর নির্ভর করে ফিরতে হয়। তাই দেখা যায় যে সমস্ত মেয়েরা কষ্ট করে যাতায়াত করেও কলেজে পড়বে বলে ভর্তি হয়, তারা একসময় নানা অসুবিধার সম্মুখীন হয়ে মাঝপথে লেখাপড়া ছেড়ে দেয়। তাই কলেজের দাবিতে প্রতিষ্ঠিত হয়েছে শক্তিপুর নাগরিক মঞ্চ। ওই নাগরিক মঞ্চের পক্ষ থেকে মঙ্গলবার বেলডাঙ্গা 2 বিডিওর কাছে কলেজের দাবি জানিয়ে স্মারকলিপি দেওয়া হয়। ওই এলাকার একাধিক স্কুলের কয়েকশো ছাত্রছাত্রী এবং এলাকার অধিবাসীবৃন্দ রাস্তায় নেমে সুশৃঙ্খলভাবে পদযাত্রার মাধ্যমে বিডিও অফিসে পৌঁছয়। শক্তিপুর নাগরিক মঞ্চের সভাপতি বাকারায় ঘোষ পদযাত্রার শুভ সূচনা করেন। ওই দিন বিডিও বিশেষ কারণবশত অনুপস্থিত থাকার কারণে তাদের একাধিক দাবির স্মারকলিপি জমা নেন জয়েন্ট বিডিও। তিনি কলেজের দাবিকে সমর্থন জানিয়ে বলেন, কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সব রকম সহযোগিতা করবেন। শক্তিপুর নাগরিক মঞ্চের সঙ্গে জড়িয়ে রয়েছেন কথা সাহিত্যিক দিলীপ রায়, উজ্জ্বল সরকার, সম্পাদক সোমনাথ ভট্টাচার্য প্রমুখ। এদিনের ডেপুটেশন ও পদযাত্রায় সামিল হয়ে সহযোগিতা করেছেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা। সকলেরই একটাই দাবি, শক্তিপুরে কলেজ চাই।
আমরা জানি যে আমাদের তিনটি জিনিস খুবই প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান। আর তারপর যেটা মানুষ খোঁজে সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষাটা কিন্তু খুবই প্রয়োজন। আর আমাদের বর্তমান বা এই আধুনিক যুগে শিক্ষা না থাকলে কিন্তু আপনি কোনো জায়গায় দাম পাবেন না। আমরা ছোট্ট একটা এক্সাম্পল যদি ধরি, ধরুন আমার বাড়ি হচ্ছে এখানে, তো 30-35 কিলোমিটার দূরে আমাদেরকে বহরমপুরে কলেজে যেতে হচ্ছে, কিংবা কাটোয়া কলেজে কিংবা সালার কলেজে। তো হয়তো আজকে খুব বৃষ্টি পড়ছে, কিন্তু কলেজে কিন্তু আমার এক্সাম রয়েছে, এদিকে বাস যাতায়াত বন্ধ হয়ে গেছে, তাহলে আমি কী করে এক্সামটা দেবো? এই যে এই একটা যাতায়াতের সমস্যা। এছাড়াও রয়েছে আর্থিক অনটন। আমরা অনেক আগেই আমরা অনেকেই জানি যে আমরা যেহেতু গ্রামের মেয়ে, তো কি হয়, যদি আশেপাশে কোথাও কলেজ থাকে না, আমরা পরিবারকে বোঝাতে পারি যে না আমরা কাছাকাছি যাচ্ছি, কিছু হবে না। কিন্তু কি হচ্ছে না, আমাদের পরিবার আমাদেরকে ছাড়তে চাইছে না, বলছে তুই মেয়ে ছেলে মানুষ, অত দূরে যদি যাস নিশ্চয়ই বিপদ আপদ হতে পারে। তো এই যে পারিবারিক একটা সমস্যার জন্য অনেক ছাত্রছাত্রী কিন্তু পিছিয়ে আসছে। আর তাছাড়াও রয়েছে আর্থিক সমস্যা। আমরা যেহেতু গরিব ঘরের মেয়ে, কৃষক, কেউ শ্রমিক, কেউ মজুর, দিনমজুর, এইরকম ঘরের মেয়ে, তো কী হয় যাতায়াতের সমস্যাটা আমাদের থেকেই যায়। ওই যে যাতায়াতের জন্য যে টাকা পয়সার খরচটা ওঠে বা সেটা হয়তো আমাদের পরিবারের পক্ষে দেওয়া সম্ভব হয় না। তাছাড়া কলেজে ভর্তির জন্য তো আদার্স অন্য খরচ রয়েছে। তো সেই কারণের জন্য আমাদের দাবি এটাই যে যদি আশেপাশে একটা কলেজ হয় তাহলে আমাদের হয়তো এই দাবি, আমরা যে অসুবিধাগুলোর মুখে পড়ছি সেই অসুবিধার মুখেগুলো হয়তো পড়বো না। তো এই কারণের জন্য আমি টিউশনের স্যারকে বলেছিলাম অনেক দিন থেকে, আর এই দাবিটা আজকের নয়, দাবিটা অনেক দিন এর আগেও আমরা আর একবার মিছিলে বেরিয়েছিলাম বিডিও সাহেবকে এটা জানানোর জন্য। তো আমি চাইবো যে প্রশাসন জানে আমাদের এই দাবিটা মেনে নিক এবং আমাদের এলাকা তথা শক্তিপুরে কলেজ গড়ে তুলুক। ধন্যবাদ।
ঠিক আছে, কি নাম তোমার?
Piu Ghosh, Shaktipur Kumar Mahimchandra institution, class 11।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে? ধন্যবাদ।
আমাদের বেলডাঙ্গা 2 নম্বর ব্লকে এখনও পর্যন্ত কোনো কলেজ নেই। আমাদের চারিদিকে, আমাদের দুই দিকেই নদী থাকা সত্ত্বেও আমাদের প্রায় 40 কিলোমিটার অতিক্রম করে কলেজ যেতে হয় এবং আমাদের এখানকার অধিকাংশ মেয়েরাই সপ্তাহে একদিন কলেজ যেতে পারে, তারা সপ্তাহে প্রতিদিন নিয়মিত কলেজ যেতে পারে না। এবং আমাদের 2 নম্বর ব্লকে এখনও পর্যন্ত কোনো কলেজ নেই, তাই আমরা কলেজের দাবিতে এই বিক্ষোভ দেখাচ্ছি। আর শক্তিপুর 2 নম্বর ব্লক, শিউলি মণ্ডল, বাজারসো স্কুল থেকে এসেছি, ক্লাস 9-এর ছাত্রী।
আমরা আজকে মূলত শক্তিপুরে কলেজের দাবিতে এখানে এসেছি। আমি বেলডাঙ্গা 2 ব্লকের ছাত্রীদের হয়ে বলতে চাইছি, আমাদের এখানকার বেশিরভাগই সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের পর কলেজ না পাওয়ার জন্য বা কলেজ অনেক দূরে থাকার জন্য তারা আর পড়া চালিয়ে যেতে পারে না। বেশিরভাগ সময় দেখা যায় কলেজ সাধারণত শক্তিপুর থেকে অনেক দূরে থাকায় বাবা মা ভয় পায় যে তার মেয়েদেরকে পাঠাবো না, রাত বাড়ি আসতে অনেক রাত্রি হয়ে যাবে, বিভিন্ন দুর্ঘটনার জন্য তারা মূলত ছাত্রীদের আর তাদের সন্তানদের আর পড়ায় না, অনেকেই তাদের বিয়ে দিয়ে দেয়। আমরা বলতে চাই যে আমাদের শক্তিপুরে যদি একটি কলেজ থাকতো তাহলে এখানকার অনেক মধ্যবিত্ত ঘরের সন্তান তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারতো এবং পরবর্তীকালে তারা জীবনে কিছু একটি করতে পারতো।
আচ্ছা, লেখাপড়া শেষে কোন কলেজে তোমাদের যেতে হয়, কত দূর?
আমাদের মূলত অনেক দূরে যেতে হয়, সাধারণত কাটোয়া, তারও অনেক দূরে কলেজে যেতে হয় উচ্চশিক্ষার জন্য।
কি নাম তোমার?
আমার নাম স্বপ্না শাহ, আমি Shaktipur KMC girls high school থেকে বলছি।
কোন কোন ক্লাসে পড়ো?
আমি মাধ্যমিক পাশ করলাম এবছরই।
আমাদের এই শক্তিপুর এলাকার মধ্যে একটাও কলেজ নেই, যেখানে 7টা থেকে 5টা প্রায় উচ্চ মাধ্যমিক স্কুল আছে, সেখানে একটাও কলেজ নেই এবং 3-4টে মাধ্যমিক স্কুলও আছে। আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের এই এলাকার মধ্যে যেন কলেজ করা হয়। আমাদের অঞ্চলের মেয়েরা কলেজ যেতে পারছে না, 35-40 কিলোমিটার অতিক্রম করলে কলেজ যাওয়া তাদের পক্ষে অসম্ভব এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তাদের বাড়ি থেকে তাদেরকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে নানান আর্থিক সমস্যার কারণে। আমরা চাইছি তার কাছে পিঠে যেন কলেজ স্থাপিত হয়, যাতে আমরা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি। আমরা আমাদের এই অধিকারের জন্য দাবি জানাচ্ছি। বিডিও সাহেবের কাছেও আজকে আমরা ডেপুটেশন জমা দিচ্ছি যেন আমাদের এই শক্তিপুর এলাকার মধ্যে কলেজ স্থাপিত হয়। আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাই।
এই যে তুমি বললে যে মাধ্যমিকের পরে বা কলেজ যাওয়ার সময় হলে অনেকে লেখাপড়া ছেড়ে দেয়, এর কাছে তোমাদের কলেজ না থাকার জন্যই কি এই সমস্যা?
হ্যাঁ, কাছে না থাকার জন্যই এই কলেজ সমস্যা। দূর দূরান্তে পাঠাতে বাবা, আজকাল যা দিনকাল পড়েছে, বাবা মারা পাঠাতে ভয় পাচ্ছে। অত দূরে পাঠানো মেয়ে, বিশেষ করে মেয়েদেরকে পাঠানো সম্ভব হচ্ছে না। তাই আমরা দাবি জানাচ্ছি যে আমাদের শক্তিপুর অঞ্চলের মধ্যে যদি কোনো কলেজ স্থাপিত হয়, আমরা খুবই উপকার হবে আমাদের। আমাদের গ্রামের মেয়ে বোনরা সব পড়া করে উচ্চশিক্ষিতায় শিক্ষিত হতে পারবে।
কি নাম তোমার?
তৃষা মুখোপাধ্যায়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
কোন স্কুল?
বাজারসো হাই স্কুল।
হ্যাঁ, আমরা আজকে ছাত্রদের সঙ্গে এবং নাগরিক মঞ্চ যৌথভাবে দাবি পেশ করেছি। ছাত্রছাত্রীরা তাদের কলেজের দাবি পেশ করেছে এবং তারা এটা বোঝাতে সম্ভব হয়েছে যে বিশেষ করে মেয়েরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে তাদেরকে বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসতে হয় উচ্চশিক্ষার সুযোগ না থাকার জন্য, এবং ছেলেরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে তাদেরও উচ্চশিক্ষা না থাকার জন্য কেরল থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কর্মপলকে যেতে হয়। এটা ছিল ওদের দাবি। আমরা নাগরিক মঞ্চ থেকে ওদেরকে দাবি করি যে আমাদের ভৌগোলিক অবস্থানটা যে দ্বীপের মধ্যে বাস করি, 42 কিলোমিটার রাস্তার মধ্যে কোনো কলেজ নাই, নদিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন জেলায় যেতে হয় এবং সারাদিনে যোগাযোগের যে অপ্রতুল যোগাযোগ ব্যবস্থা, তার মাধ্যমে এই সমস্ত যাতায়াত করার পর তারা কোনো রকমে আর পড়াশোনার সুযোগ পায় না এবং মাঝপথে পড়া নষ্ট হয়ে যায়। অতএব এই জন্য কলেজের দাবি খুব অত্যন্ত দরকার। তা উনি আমাদের সঙ্গে সহমত পোষণ করলেন, এটা আমাদের ভালো লেগেছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কলেজের দাবি ছাড়াও এই এলাকায় যেহেতু রামনগর ঘাটে ব্রিজ নাই, চিকিৎসার কারণে আমরা এখান থেকে কোনোভাবে ডাইরেক্ট কলকাতা বা কল্যাণী এমসে যেতে পারি না, আমাদেরকে 72 কিলোমিটার ঘুরে বহরমপুরে ঘুরে যেতে হয়। অতএব এই রামনগর ঘাটে ব্রিজ, সেই সঙ্গে আমাদের পার্শ্ববর্তী যে ভরতপুর 1 ব্লক আছে, তার সঙ্গে যে লোহাদার ঘাট আছে, তাদের সঙ্গে আমাদের নিত্য নৈতিক যাতায়াত আছে, সেখানে একটা ব্রিজের দরকার, সে দাবি রাখলাম। উনি আমাদের এই দাবির যৌক্তিকতা মেনে নিলেন। সেই সঙ্গে ডাগরা ব্রিজ তার সংস্কার মেনে নিলেন এবং শ্মশান ঘাটের বৈদ্যুতিক চুল্লির দাবিও তিনি মানে আমাদের সঙ্গে সহমত পোষণ করলেন। এবং শক্তিপুর যে ঘাটটা আছে, সেই ঘাটের ঘাট বলতে ফেরিঘাট, সেই ফেরিঘাটে যাতে জেটি নির্মাণ হয় সে দাবির সঙ্গে উনি সহমত পোষণ করলেন। পরে আমাদের ডেপুটেশন বাইরে ওনাকে বললাম যে লোহাদা ঘাটের জন্য যে রাস্তাটা এবং বাজাপাড়া প্রাইমারি স্কুল থেকে শক্তিপুর ঘাটে যাওয়ার জন্যে যে রাস্তাটা, এটা খুব স্বল্প পরিসরে আছে, এইটা যেন প্রসারণটা বাড়ে, সে ব্যাপারটা আমাদের সঙ্গে একমত হয়েছেন। উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। তবে একটা কথা উনি বললেন যে শুধু আমরাই পলিসি মেকার নয়, আমরা এখানে জাস্ট ইমপ্লিমেন্টার, আমরা বোঝাবার চেষ্টা করেছি যে শিক্ষা একটা বেসিক নিড, এই বেসিক নিডের ওপরে যদি আপনি পলিসি মেকার ওপরে থাকতে হয় তাহলে আমাদের দুর্ভাগ্য, আপনি অ্যাডমিট করেন কি না। তো উনি এটা স্বীকার করলেন যে হ্যাঁ, এটা বেসিক নিড, এটা আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে। এই ব্যাপারটা ওনারা যে যে লেভেলে পাঠাবার সেসব লেভেলে পাঠাবেন, এই কথা আমাদেরকে দিয়েছেন। এটা নিয়ে আমাদেরকে বেরিয়ে আসতে হয়েছে। আমাদের সামনেই সাংবাদিক বন্ধুরা ওনার কাছ থেকে বক্তব্য চাইলেন, কিন্তু উনি বক্তব্য আমাদের সাংবাদিক বন্ধুদেরকে পেশ করলেন না। এটা আমাদের একটা আক্ষেপ।
সামনে মুখ না খোলার অন্য কোনো কারণ পাচ্ছেন?
অন্য কোনো কারণ পাচ্ছি না। আমরা একটা জিনিস, বিডিও সাহেব আমাদেরকে টাইম দিয়ে আমরা লিখিতভাবে এসেছি, তিনি ঘটনাক্রমে যেহেতু প্রশাসনিক ব্লকের প্রশাসনিক প্রধান, তিনি যে কোনো মুহূর্তে ডিএম ডাকলে এসডিও ডাকলে যেতে বাধ্য, কিন্তু আমরা মনে করি জয়েন্ট বিডিও ঠিক তার পরের পথ তার দায়িত্ব এসে যায়, উনি দিতে পারতেন, কিন্তু উনি দিলেন না। এটা আমাদেরই দুর্ভাগ্য, যেহেতু আপনারা একটা হাইলাইট করতে পারছেন না, কিন্তু আমরা বলবো আপনারা বিষয়টা হাইলাইট করবেন, এটা আমাদের অনুরোধ।
যে দাবি আপনারা রাখলেন, আগামী দিনে পূরণ না হলে আরও কি বিরোধ?
আমরা বৃহত্তর আন্দোলনে অবশ্যই নামবো। একদিনের দাবিতে 10টা স্কুলে গিয়ে জোগাড় করে আমরা সমস্ত ছাত্রছাত্রীদেরকে এই জায়গাতে নিয়ে এসেছি। প্রধান শিক্ষক এবং সহ শিক্ষকরা এবং এলাকার স্থানীয় মানুষরা যেভাবে সহযোগিতা দেখিয়েছে এটা অতুলনীয় এবং দেখা যায় না ইতিপূর্বে এত ছাত্র সংখ্যার আন্দোলন আমাদের এই এলাকায় ঘটেনি।
কয় দফা দাবি ছিল আপনাদের আজকে মূলত?
আজকে মূল দাবি ছিল কলেজ, প্রথম দাবি হচ্ছে কলেজ, তারপর দ্বিতীয় ছিল রামনগর ঘাট এবং লোহাদা ঘাটের সেতু, মানে ব্রিজের সেতু, তৃতীয় দাবি ছিল ডাগরা ঘাট, ডাগরা বিল সংস্কার, তৃতীয় দাবি ছিল আপনার যে ইয়ে কী বলে ইলেকট্রিক চুল্লি, বিদ্যুৎ বৈদ্যুতিক চুল্লি শক্তি শ্মশান ঘাটে, তৃতীয় দাবি ছিল আমাদের যে ফেরিঘাট, সে ফেরিঘাটে জেটি বসানো, সেই সঙ্গে শ্মশান ঘাটে যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটা সংস্কার এবং বাবলা নদীতে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেই রাস্তার সংস্কার।
আচ্ছা, এবং আপনাদের অনেক ছাত্রছাত্রী বললেন যে তারা উচ্চশিক্ষার জন্য দেয়, এটা কি শিক্ষার একটা দুর্গতি বলতে পারেন?
হ্যাঁ, 100 বার দুর্গতি। এবার দুর্গতিটা কোথা থেকে আসছে সেটা যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো আর্থিক কারণে কলেজ না থাকার জন্যে এবং দূরবর্তী যাওয়াতে জায়গায় গিয়ে কলেজে শিক্ষা গ্রহণ করতে না পারার জন্যে, অতএব কোনো উপায় থাকে না বলে তারা বাধ্য হয়, এই যার ফলে উচ্চশিক্ষা বঞ্চিত হয়। আজকে 76.5 বছর দেশ স্বাধীন হয়েছে, আমরা 2017 সাল থেকে বিভিন্ন জায়গায় আন্দোলনে লড়ে যাচ্ছি, আজ পর্যন্ত কলেজের দাবি কারো কাছ থেকে বার করতে পারেনি এবং আদায় করতে পারেনি। আমরা বিভিন্ন চ্যানেলে শক্তিপুর নাগরিক মঞ্চ থেকে লড়ে যাচ্ছি এবং লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি সম্পূর্ণ না হয়।
আজকে এলাকার কতগুলো
আমার নাম বাঁকারাই ঘোষ, আমি প্রাক্তন ব্যাংক ম্যানেজার এবং আমি এই নাগরিক মঞ্চের সভাপতি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।